তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকার মধ্যে ভালো গরু চাচ্ছেন বা ভালো মান বা উন্নত জাতের, সেটাও পিওর গরু চাচ্ছেন, একদম দেশিয়াল বা দেখা যাচ্ছে যে একদম ভেজালমুক্ত গরু, তাদের জন্য এই হাটটি খুবই ভালো একটি হাট। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে গরু কিনতে আসতে পারেন। আগামীকাল এই হাটটি বড়সড় আকারে বসবে, তো আগামীকালকে টার্গেট করে এই হাটে এসে আপনারা গরুগুলোকে খুবই সহজেই কিনে নিতে পারবেন। তো চলেন আমরা আজকে আপনাদেরকে শর্টকাটে কিছু গরুগুলোর দাম জানাবো এবং এই হাটের ভালো এবং খারাপ বিষয়গুলো তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি সকলেই ভালো রয়েছেন এবং ফ্যামিলি লিয়া সুস্থ রয়েছেন। আশা করি এভাবেই সুস্থ থাকবেন, এভাবেই ভালো থাকবেন এবং পাশাপাশি সময় করে আমাদের এই ভিডিওগুলো দেখবেন। তো মূলত আজকে আপনাদেরকে কিছু কথা এবং কিছু গরুর বিষয়ে জানাবো এবং এই হাটটিতে কিভাবে আসলে বা কোন সময়টিতে আসলে আপনারা গরু কিনতে পারবেন। আগামীকাল মঙ্গলবার, আর এই হাটটি আগামীকাল বসবে খুবই বড়সড় আকারে। বিশেষ করে যে সকল খামারি ভাইয়েরা বা দেখা যাচ্ছে যে ক্রেতা বিক্রেতা ভাইয়েরা চাইলে এখানে নিয়ে এসে গরু বিক্রিও করতে পারবেন, আবার দেখা যাচ্ছে যে গরুকে কিনে নিয়ে যাইতে পারবেন। তো মূলত এই হাটের নামটা আমি পরেই বলি। তো আমার ভিডিওর স্ক্রিনে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছেন, যে গরুটি কিন্তু সাইজে আর খুব একটা বড় হবে না এবং এই গরুটির দাঁত হচ্ছে দুইটা। তবে এই গরুটি চর এলাকার গরু এবং চরে থাকা গরু, তবে কিছুটা শরীর তার চেঞ্জ হবে বা কিছুটা গ্রোথনেস সে নিয়ে আসতে পারবে। এই গরুটি যদি আপনি এই বাজার থেকে কিনতে চান তাহলে এই বাজার থেকে এই গরুটি কেনার জন্য আপনাকে চুরাশি থেকে পঁচাশি হাজার টাকা দিয়ে এই গরুটিকে কিনতে হবে। তবে এই গরুটি কোনোভাবেই মাংসের রেটে যাবে না, এই গরুটি পালার রেটে কিনতে হবে। এখন মাংস কতটুকু হবে না হবে সেটা আপনারা একটু বিশ্লেষণ করে ফেলবেন। আর বিশেষ করে যে সকল ভাইয়েরা বা যে সকল আমার প্রাণপ্রিয় অডিয়েন্স রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন না করেন সেটা বড় বিষয় না, তবে আমি এতটুকুই বলবো যে এই হাটটি আপনার জন্য তো হার্মফুল ডেফিনেটলি না, বা দেখা যাচ্ছে যে এই হাটটি আপনাকে কোনোভাবে হার্মফুল করবে না, হেল্পফুল করবে যদি আপনি এখানে এসে গরুগুলো কিনতে পারেন। আর আপনার যদি গরুর বিষয়ে আইডিয়া থাকে, দেখেন আপনি যদি গরুর বিষয়ে আইডিয়া রাখতে পারেন তাহলে বাংলাদেশের এনি প্লেসেসে আপনি যে গরুগুলোকে আসলে কিনে নিতে পারবেন মোটামুটি আপনার লিমিটের মধ্যে। যদি আপনার গরুর বিষয় বা গরুর বিষয়ে কোনো ধারণা না থাকে বা গরুর বিষয় নিয়ে আপনি কখনোই সেরকম লাড়াঘাটা করেন নাই, বার্গেনিং করেন নাই, এক্ষেত্রে আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন এই প্রান্তেই আপনার একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো বিশেষ করে আমি সারাক্ষণই আপনাদেরকে বলে থাকি যে গরু কেনার আগে এক সপ্তাহ আগে থেকে আপনাদের স্থানীয় বাজারগুলো দেখেন, ঘুরেন ফিরেন, ক্রেতা বিক্রেতা কেমনভাবে বিক্রি করতেছে, কেমনভাবে কিনতেছে, এটা আসলে আপনাদেরকে দেখা উচিত। বিশেষ করে যারা খামারি রয়েছেন, আমার যে সকল ভাইয়েরা খামার করতেছে, খুব অল্প স্বল্প টাকা নিয়ে খামার শুরু করে, অনেক আশা নিয়ে শুরু করে, কেউ লোন নিয়ে শুরু করে, কেউ জমানো টাকা নিয়ে শুরু করে, আবার কেউ হাওলত নিয়ে শুরু করে। তো বিভিন্ন পর্যায়ে মানুষ এই খামার ক্যাটাগরিতে কাজ করে থাকে। এখন এই ক্যাটাগরিতে কাজ করতে আইসা যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান তাহলে কিন্তু এই দায়ভার পুরোপুরি আপনার উপরেই যাবে, কারণ আপনি এই বিষয় নিয়ে কোনো সময় লাড়াঘাটা করেন নাই। প্রত্যেকটা জিনিসেরই একটা উস্তাদ থাকা লাগবে, আর সেই উস্তাদটা হচ্ছে আপনি যাকে তাকে মানতে পারেন। আপনার আশেপাশে অনেক পাইকার রয়েছে, অনেক ক্ষুদ্র খামারি রয়েছে, অনেক গরু ক্রেতা বিক্রেতা রয়েছে, তাদের সাথে যান, একদিন দুই দিন তিন দিন হাট ঘুরেন। হাট ঘোরার পরে কোন গরুটা কত দামে বিক্রি হচ্ছে বা কোন গরুটার কোয়ালিটি কেমন, এই বিষয়গুলো আসলে জানা উচিত আপনাদের। হুট করে চলে আসবেন তা কিন্তু না। আমি আবির হোসেন বলতেছি গরুর দাম কম আছে, এসে চলে আসলেন, এসে গরু কিনে ফেলবেন তা কিন্তু না। আপনাদেরকে আসলে জানতে হবে গরুর বিষয়ে, গরুর বিষয়ে জানেন আসলে জাত মান বা কোন গরুটা কত দাম হইতে পারে। ধরেন এই গরুটা আপনারা পঁচাত্তর হাজারে কিনবেন, এই সেম গরু, এই গরুটা ধরেন পঁচাত্তর হাজারে কিনলেন, এর চাইতে একটা ছোট গরু আপনাকে এক লক্ষ টাকার উপরে কিনতে হতে পারে। কারণ কি জানেন, এখানে জাতমানের ফার্ক, এখানে জাতমানের ফার্ক রয়েছে, যে কারণে সেম গরুটাই আপনাকে এক লক্ষর উপরে কিনতে হবে। কারণ কি, ওটার জাত ভালো, মান ভালো, এবং সে গরুটা অডিয়েন্স যে দেখা যাচ্ছে যে অডিয়েন্স যে গরুটা পছন্দ করে তার মধ্যে সেটা একটা গরু। তো বিশেষ করে এই টাইপের গরুগুলো আপনারা খুব সহজেই পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা করে এই বাজারটি থেকে আসলে কিনতে পারবেন। গরুটার সাইজটা দেখেন, গরুটা কিন্তু খুবই সুন্দর বা আসলে গরুটা দেখার মতো। এইখানে বিশেষ করে এই বাজারটিতে যেসব গরুগুলো বাজারজাত হয়ে থাকে বা যে সকল ক্রেতা বিক্রেতারা এখানে গরুগুলো কিনতে আসে বা বিক্রি করতে আসে, প্রত্যেকটাই গরু কিন্তু আসলে চয়েসফুল। দামে কি হবে না হবে সেটা বড় বিষয়, মানে সেটা আমি রেখে দিলাম একটা সাইডে। কিন্তু এখানে যেসব গরুগুলো পাবেন সেসব গরুগুলো আসলে দেখার মতো এবং আপনার খামারে রাখলে কেউ কিনুক বা না কিনুক একবার হলেও গরুগুলো দেখবে, দেখে বলবে যে মাশাআল্লাহ খুব সুন্দর গরু হয়েছে, দাম যেমন তেমন হোক না কেন কিন্তু গরুগুলো সুন্দর হয়েছে। এখানে কিছু লট আকারে গরু দেখতেছেন, যে গরুগুলোর প্রাইস প্রায় এক লক্ষ টাকা করে যাবে। যেহেতু লটে এখানে এক লক্ষ বিশেরও গরু আছে, দেখা যাচ্ছে নব্বইয়েরও গরু আছে, পঁচানব্বইয়েরও গরু আছে, আবার একশোরও গরু আছে। তো এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে লটে মারতে পারবেন। তাছাড়াও এখানে দাম করার সুযোগ সুবিধা রয়েছে। এই গরুগুলো দুই দাঁত করে চলে আসছে। তো অবশ্যই যারা দুইয়ের না সরি পঁচিশের কালেকশন করতে চাচ্ছেন, ঈদ কালেকশন, বিশেষ করে কুরবানির ঈদ কালেকশন, তারা একটু দাঁত এবং জাতমানগুলো দেখে কিনবেন। একবারে ছোট বাচ্চা কিনলে তো ভাই এখন আপনি যদি ষাট পঁয়ষট্টির বাচ্চা কিনেন সেক্ষেত্রে ঠিক আছে চা হয়ে যাবে, কিন্তু আপনি যদি দেখেন তিরিশ চল্লিশের বাচ্চা কিনেন বা পঞ্চাশের বাচ্চা কিনেন, এক্ষেত্রে আমার মনে হয় একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তবে হ্যাঁ, ইন্ডিয়ান যে ভুট্টি জাতগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু পারফেক্ট হয়ে যাবে পঁচিশের ঈদের জন্য। তো গরুগুলো দেখেন আসলে একদম square, front to back side পর্যন্ত দেখেন, এবং হচ্ছে যে তার লেফট রাইট সম্পূর্ণ একদম স্লিম সাইজের। এই গরুগুলো কিন্তু আসলে মার্কেটে হিউজ আর কি চাহিদা রয়েছে বা হিউজ ডিমান্ড রয়েছে। এই গরুগুলো আসলে আপনারা যদি একটু এসে দেখতে পারেন তো খুব একটা খারাপ হয় না। তবে অবশ্যই এক্ষেত্রে আপনাদেরকে দামের বিষয়টা, এই গরুগুলো কিন্তু আপনাকে আশি পঁচাশিতে কোনোভাবেই দিবে না। এই গরুগুলো নেওয়ার জন্য আপনাকে এক লাখ টাকা প্লাসে যাইতে হবে। এক লাখ টাকা, এক লাখ সাত আট হাজার টাকা হইলে আপনি এই গরুগুলোকে লটে নিয়ে নিতে পারবেন অনায়াসে, এটা গ্যারান্টেড। আমি আবির হোসেন এটা গ্যারান্টি দিতেছি যে এক লাখ পাঁচ সাত হাজার টাকা হইলে এই গরুগুলোকে আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারবেন। মাংসের ওজনটা চার মণ করে রয়েছে, চার মণে এক কেজিও কমাইতে পারবেন না। আমাদের এখানে যদি জবাই দেন তাহলে চার মণ করে মাংস আপনি নেবেন, হয়তো আপনি নিয়ে যাইতে যাইতে দুই এক আধ কেজি কমতে পারে এক্ষেত্রে। তবে আমি বলবো যেহেতু এটা মাংসের গরু না, সো মাংসের বিষয়টা আমি বাদই দিলাম। যেহেতু এটা পালার গরু বা কোয়ালিটি সম্পূর্ণ গরু, খামার উপযোগী গরু বা ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, তো এই গরুগুলো আপনারা চাইলে একটু দেখে শুনে কিনে নিতে পারেন। এই গরুগুলো জাতমান সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলে থাকি তাহলে এই গরুগুলো কোনোভাবেই আপনি হাই কোয়ালিটি বা হাই জাতের সাথে এগুলোকে কম্পেয়ার করতে পারবেন না। এগুলো যদি হাই কোয়ালিটির বা হাই জাতের হতো তাহলে এগুলোর দাম এক লক্ষ আশি হাজার টাকা করে পার পিস হইতো। এই গরুগুলো যেহেতু আমাদের দেশি জাতের মধ্যে উন্নত জাত বা শাহিওয়াল কিছুটা মিশ্রণ আছে এর মধ্যে, এই ক্ষেত্রে আপনারা এই গরুগুলোকে নিতে পারেন। যারা বিশেষ করে অল্প বাজেটের মধ্যে বা অল্প স্বল্প বাজেটের মধ্যে একটু উন্নত জাতের গরু চাচ্ছেন তাদের জন্য আসলে গরুগুলো প্রযোজ্য। তারপরও এই হাটে যারা সিঙ্গেলে গরুগুলো বিশেষ করে বিক্রি করে থাকে বা বিক্রি করে, এই গরুগুলোকে আপনারা একটু টার্গেট করবেন। আসলে দোঘায় যে গরুগুলো বাঁধা থাকে সেই গরুগুলোকে টার্গেট করবেন না তা কিন্তু না, দামে দরে পোষাইলে সেগুলোকেও নেবেন, কিন্তু দোঘার গরুগুলো কিন্তু এই সিঙ্গেল মানুষদের কাছ থেকে নিয়ে যে দোঘায় বাঁধে, একটু যদি কষ্ট করেন তাহলে অবশ্যই একটু ভালো ফল পাবেন। আর যদি শর্টকাট অবলম্বন করেন এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শর্টকাটই আপনার সাথে কিছু হবে। এই বিষয়টা আপনাদেরকে মানতে হবে, কারণ শর্টকাট শয়তানের কাজ এবং হচ্ছে যে যারা তাড়াহুড়া করে এটাও শয়তানদের কাজ। আপনি বাংলাদেশের যে প্রান্তে যাবেন, যার মাধ্যমে যাবেন, কেউ যদি তাড়াহুড়া করে তাহলে ভাববেন সে একজন শয়তান, সে আর যাই হোক ভালো মানুষ না। আর সে যদি আপনাকে ধীরে সুস্থে বলে যে ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দেখতেছি, ভাই দেখতেছি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আর একটু বাজার ডাউন হোক, তাহলে ভাববেন যে হ্যাঁ অবশ্যই সে একজন ভালো মানুষ। আর যে আর যে মানুষটির কাছে যাচ্ছেন সে খামারি হোক, সে বিক্রেতাই হোক বা সে অরিজিনাল গরুর মালিক হোক না কেন, সে যদি আপনাকে তাড়াহুড়া করে গরুগুলো দেয়, ভুং ভাং বুঝাই, তাহলে ভাববেন তার মধ্যে অবশ্যই দুই নাম্বারই আছে। হ্যাঁ, আপনি একজন খামারি, আমি আপনাকে একটা কথা বলি যে আমি এই গরুটা ধরেন আপনাকে কিনে দিলাম, ধরেন যে একটা সাপোজলি আপনাকে এই গরুটা কিনে দিলাম আমি ছিয়াত্তর হাজার টাকা দিয়া। এই গরুটা ছিয়াত্তর হাজার টাকা না, ছিয়াত্তর হাজার টাকায় দাম লাগবে। তো ছিয়াত্তর হাজার টাকা দিয়ে এই গরুটি আমি আপনাকে এই বাজারটি থেকে কিনে দিলাম। সো এই বাজারটি থেকে ছিয়াত্তর হাজার টাকা দিয়ে গরুটা কিনছেন, আপনি ছিয়াত্তর হাজার টাকা দিয়ে গরুটা কিনে আপনি আপনার স্থানীয় বাজারে কিন্তু এটাকে বাজারজাত করতেছেন না, যে কারণে এই গরুটার কোনো আপনি আইডিয়া পাইতেছেন না। এই গরুটা আপনি খামারে পালবেন, খামারে পালার পরে ঈদে এই গরুটাকে বিক্রি করবেন, এই গরুটা কিন্তু আরও বড় হবে। এই বড় হওয়ার পরে কিন্তু এই ছিয়াত্তর হাজার টাকায় দাম থাকবে না এই গরুটার। তখন এই গরুটাতে ভাববেন যে না জানি আপনি কত টাকাই বা লাভ করে ফেলছেন। তো এটা হচ্ছে ফ্যাক্ট। আপনারা বিশেষ করে যারা খামারিদের কাছ থেকে গরু কিনে নিয়ে আসেন বা লট আকারে অনেক মানুষ আছে, অনেক মানুষের কাছ থেকে গরু কিনে নিয়ে আসেন, আপনার সাথে যতই যেই যাই বলুক, এই সেক্টরটা এমনই একটা সেক্টর যে সেক্টরের মানুষগুলো কখনো মানবতার খাতিরে কাজ করে থাকে না, এগুলো টাকার জন্য কাজ করে থাকে বা টাকার জন্য তারা কাজ করে। তবে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে এখানে এসে এই টাইপের গরুগুলো, এখানে একটা গরু দেখছেন যেটার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা হবে এই ফার্স্টের গরুটা। আর এই গরুগুলো পরেরটা এক লাখ টাকা হবে, পরেরগুলো হচ্ছে যে আশি পঁচাশি হাজার টাকা করে হবে। তো এইরকমই গরুগুলোর দাম হবে। এই গরুগুলোই ধরেন খামারিরা বিভিন্ন বাজার থেকে কালেকশন করে নিয়ে যায়, তারপরে এই গরুগুলোকে কি করে তারা লট আকারে বিক্রি করে থাকে এবং এই গরুগুলোর প্রাইস রাখে হিউজ। এই গরুগুলোর প্রাইস রাখে এক লক্ষ পাঁচ সাত, এবং এই গরুগুলো দেখা যাচ্ছে আর এক খামারি কিনে নিয়ে যায় এবং আরেক খামারি কিনে নিয়ে যাওয়ার পর সে কিন্তু পালে, পালার পরে সে গরুগুলোকে ঈদে বিক্রি করে। তো ঈদে বিক্রি করার ফলে কি সে লাভ করছে না লস করছে সেটা তার কাছে কোনো আইডিয়া থাকে না। হ্যাঁ, ইনস্ট্যান্ট নিয়ে যেয়ে যদি বিক্রি করতো তাহলে বুঝতো যে না আসলে সে যার সাথে সম্পর্ক করছে বা যার খামার থেকে গরুগুলো নিতেছে আসলে সে তাকে কতটুকু সুবিধাটা দিয়েছে। এই গরুগুলো যখন ইনস্ট্যান্ট বিক্রি করতো তাহলে সে ব্যাপারটা বুঝে যেত যে না আসলে সে তাকে কোনোভাবে সুবিধা দেয় নাই বা কোনোভাবেই তার কাছ থেকে সে সুবিধা অর্জন করতে পারে নাই। তবে আমি যে লোকটাকে সাজেস্ট করেছি আপনাদেরকে, সাহেব ভাই নামক যে লোকটির নাম্বার আপনারা অলরেডি পেয়ে গেছেন, তার সাথে আপনারা যোগাযোগ করবেন, তার সাথে যোগাযোগ করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। অবশ্যই দামও আপনার থাকবে, দাম নির্ধারণ আপনি করবেন। তাকে শুধু দেখা যাচ্ছে যে আমাদের স্থানীয় ভাষা ব্যবহার করার জন্য রাখবেন যে গরুটার দাম কত হইলে ছাড়বে বা কত হইলে বিক্রি করবে, সে কথা বলুক। তারপরও আপনারা কি করবেন, আপনারা জানবেন যে আসলে এই গরুটার প্রাইস কত হবে। আপনার তো একটা অবশ্যই আইডিয়া আছেই। তবে হ্যাঁ, এমন আইডিয়া রাখবেন না যে আইডিয়াতে আপনি আসলে গরু কিনতে পারবেন না। এই বিষয়টাও আপনাকে মানতে হবে। আপনি একটা এক লাখ টাকার গরু কিন্তু কোনোভাবেই আশি হাজার টাকা বা নব্বই হাজার টাকাতে পাবেন না বা পঁচানব্বই হাজার টাকা তো পাবেন না। একটা এক লাখ টাকার গরু হয়তো বা দুই এক হাজার টাকা কম বেশি আপনাকে গরুটাকে কিনে নিতে হবে। তো এইরকমভাবে যদি আসলে গরুগুলোকে কিনতে পারেন তাহলে কিন্তু আপনি গরুর জগতে সাকসেস হইতে পারবেন। এখন গরুর বিষয়ে না আছে নলেজ, না আছে আইডিয়া, না আছে জাতমানের সম্পর্কে কোনো বেসিক ধারণা। আমি আসছি, ভিডিও একজন করছে আবির ভাই নামক বা আবির ভাই নামক কত প্রতিবেদনকারী আছে বা কত ইউটিউবার আছে যারা ভিডিও করে থাকে, তাদের ভিডিও দেখছি, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে যেয়ে ভিজিট করে ফেলছি, ক্ষতির মুখে পড়ে গেছি। এখন দোষ কাদের? ইউটিউবাররা দেখায় কম দাম, কিন্তু রিয়ালিটিতে যে দেখা যায় বেশি দাম। ইউটিউবারদের তো বাপের রাজত্ব সম্পত্তি না যে ইউটিউবাররা কম দামে দিয়ে দিবে। তবে হ্যাঁ, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাকে যে অনেক কম দামে তো গরু পাওয়া কোনোভাবেই সম্ভব না। কিছু সংখ্যক সুবিধা যদি আপনি ভোগ করতে চান, অল্প অল্প আকারে যদি আপনি হ্যাপি থাকতে চান, তাহলেই কিন্তু এই বাজারগুলো আপনার জন্য প্রযোজ্য। আদারওয়াইজ এখানে আসার আপনার কোনোভাবেই দরকার নেই। এখানে এসে কাউকে গালিগালাজ করার বা কাউরে কিছু বলার, কাউরে কিছু জিজ্ঞেস করার বা কারোর সম্পর্কে কিছু বলার, এগুলো জানা শোনা বা বলার কোনোভাবেই কোনো দরকার নেই। একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আপনারা কিছু লট আকারে গরু দেখছেন যেগুলোর প্রাইস হবে এক লক্ষ পনেরো থেকে ষোলো হাজার টাকা করে। চার মনের উপরেই মাংস রয়েছে, এক কেজি হইলেও চার মনের উপরে মাংস পাবেন। এই গরুগুলো পালার জন্য প্রযোজ্য। তো এই গরুগুলো এমন দামে কিনতে পারবেন। এই গরুগুলো ঈদের সময় বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ এইরকমভাবে বিক্রি হয়েছে। এইখানে আসলে খামার উপযোগী গরুগুলো মোটামুটি আকারে রয়েছে। তবে এগুলো খুবই উন্নত জাতের গরু না, তবে উন্নত জাতের গরু হলে এই গরুগুলোর দাম দুই লাখ টাকা করে হয়তো। এই বিষয়টা আপনারা মাথায় রাখেন। তবে যে জাতের গরুগুলো রয়েছে এগুলো হয়তো বা আপনার জন্য খুবই প্রযোজ্য বা খুবই হেল্পফুল একটা গরু হতে পারে। অবশ্যই আসবেন, সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাজারটিতে আসবেন। আর এই বাজারটিতে আইসা সাহেব ভাই সম্পর্কে বা আবির ভাই সম্পর্কে যখন জানবেন, এইখানে কিন্তু সবাই ভালো মানুষ না, এই বিষয়টা আপনাকে মাথায় নিতে হবে। সবার পছন্দের পাত্র আমরা হতে পারি না, বা সবার সবাই যে পছন্দ করবে তা কিন্তু না। কিছু মানুষ আছে যারা অনেক ভালোবাসে, কিছু মানুষ আছে যারা পিঠ পিছে বদনাম করে থাকে। তাহলে আমার বদনাম করার কেউ নেই, কারণ আমি কারো কিছু ক্ষতিও করি না, আমি কারো কাঁচা আইলো পাঁদি না। তবে এখানে আরেকটি গরু দেখছেন যেটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটি কেনার জন্য আপনাকে চার্জ করবে মেবি অষ্টআশি থেকে নব্বই একানব্বই হাজার টাকা হলে এই গরুটিকে কিনে নিতে পারবেন। এই গরুটির জাতমান কিন্তু অনেক ভালো। দুই হাজার পঁচিশের জন্য এই গরুটিকে আমি বলবো যে কালেকশন করবেন না। দুই হাজার ছাব্বিশের জন্য যদি গরুটিকে কালেকশন করতে পারেন, এই গরুটি আপনাকে সাড়ে তিন লক্ষ টাকা দিতে সক্ষম থাকবে এবং এই গরুটি খুবই বড় একটা গরু হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু হবে। এছাড়াও ওই এখানে আরও দুইটা গরু দেখছেন, যে গরুগুলোর প্রাইস হবে এক লক্ষ দশ বারো করে। এই গরুগুলোও কিনে নিতে পারবেন এই প্রাইসের মধ্যে। তো আশা করছি যে এখানে আসার চেষ্টা করবেন যে সকল ভাইয়েরা আমাকে দেখতে পছন্দ করেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন। আমি আপনাদেরকে সারাক্ষণই ভালো কিছু জানানোর চেষ্টা করি, আসলে কিছু অ্যালার্টমূলক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তারপরও যদি এটা আপনারা আপনাদের মধ্যে অ্যাপ্লাই না করতে পারেন, এটা আপনাদের ব্যর্থতা, বা এটা আপনাদেরকে বুঝাইতে পারিনি, এটা আমার ব্যর্থতা হতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের যে প্রান্তে যান না কেন অবশ্যই নিজের একটা ধারণা রাখবেন, নিজের বেসিক নলেজ রাখবেন। আর আমরা আজকে আপনাদেরকে যে হাটটি দেখানোর চেষ্টা করছিলাম, এই হাটটি তত্তিপুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার, এবং এই হাটটি দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও এখানে সব ধরনের ফ্যাসিলিটি, ব্যাংকিং, থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট, সব ধরনের ফ্যাসিলিটি আপনি খুব ওয়েললি পেয়ে যাবেন। গরু রাখারও জায়গা এখানে রয়েছে, আপনারা চাইলে এই বাজারটিতে আইসা দেখতে পারেন।
এখানে অল্প সংখ্যক সুবিধা অবশ্যই আপনারা ভোগ করতে পারবেন। দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা বাজেট অনুযায়ী আপনারা এখানে সুবিধাটা ভোগ করে নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন বা নিজেকে অ্যালার্ট রাখার চেষ্টা করবেন যেখানেই যান না কেন। আপনাকে বাংলাদেশের একটাই প্রান্তে আসতে হবে না, এই চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে না, আপনি বিভিন্ন জায়গায় যাইতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেখানেই যান নিজেকে সতর্ক রাখবেন, টাকা পয়সা দেখে শুনে রাখবেন এবং যে মানুষটির কাছে যাচ্ছেন সে মানুষটির সম্পর্কে অবশ্যই তার চোখ মুখ দেখে, তার দেখা যাচ্ছে যে এক্সপ্রেশন দেখে তাকে একটু ফিল করার চেষ্টা করবেন যে যে মানুষটির কাছে আপনি গেছেন সে মানুষটি আসলেই কেমন মানুষ, সে আপনার সাথে কতটুকু ফ্রেন্ডলি বা সে গরুওয়ালার সাথে কতটুকু ফ্রেন্ডলি, যার কাছ থেকে গরু কিনে দিচ্ছে তার সাথে কতটা ফ্রেন্ডলি বা আপনার সাথে কতটা ফ্রেন্ডলি। তাহলে আপনি বুঝে যাবেন যে সে মানুষটা দুই নম্বর না সে মানুষটা আসলে লয়াল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি আমাদের এই ভিডিওটি দেখে আপনি আমাদের উপকার করেছেন। এই পর্যন্ত এই পর্যন্ত যদি দেখে থাকেন, আর যদি না দেখে থাকেন তাও আপনাদেরকে ধন্যবাদ। আশা করছি এই ফ্যামিলিটা আপনাদের, আর এই ফ্যামিলিকে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন এই দায়িত্ব দায়িত্বটাও আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এইভাবে আমাদেরকে ভিডিওগুলো বা আমাদের এই ভিডিওগুলো এইভাবে দেখে আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে দেখাতে সক্ষম থাকব বা দেখানোর চেষ্টা করব।